হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ব্র্যাক ব্যাংকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। বন্ধুরা, সার্কুলার সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। ব্র্যাক ব্যাংক লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। ব্র্যাক ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটিতে এন্টারপ্রাইজ নেটওয়ার্ক সার্ভিসেস বিভাগের ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, পদের নাম ম্যানেজার, বিভাগের নাম এন্টারপ্রাইজ নেটওয়ার্ক সার্ভিসেস, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি এবং সিএসই, ইইই, ইসিই বা IT বিষয়ে ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন সাত থেকে আট বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। ব্র্যাক ব্যাংক পিএলসিতে নিয়োগের আবেদন করার পদ্ধতি: আপনি যদি ব্র্যাক ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়ার নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর সময় উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবং ব্র্যাক ব্যাংকের official website W W W dot BRAC bank dot com. বন্ধুরা, এ ছিল আজকে ব্র্যাক ব্যাংক পিএলসিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে এবং সকল সরকারি, বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত চাকরি নিয়োগ পেতে অবশ্যই বিডি জবস ডেইলি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।